580 টাকায় আজকে ড্রেস পেয়ে সবার মাথাটা খারাপ হয়ে গেছে। আর এই ড্রেসগুলো এখন এমন প্রাইসে যে সবার মাথা আরো খারাপ হবে। এত সুন্দর কালার, এত সুন্দর ডিজাইন, 580 টাকায় যখন আজকে দুপুরে লাইভটা করছি, যা দেখাইছিলাম সকল প্রোডাক্ট সোল্ড আউট। দেখে এটা এই কালারটা দাও তো, ইয়েলোটা দাও তো। এত সুন্দর আপনার ড্রেস দেখাবো এখন আমি এই লাইভে। আর এগুলো সব ডিসকাউন্টে যাবে, কেনা থেকেও কম প্রাইসে। যারা যারা দেখতেছেন একটা একটা করে লাইভটাকে শেয়ার করে দিয়ে, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে দিন। এইটা দেখেন এত সুন্দর কালার কন্ট্রাস্ট, এত সুন্দর ড্রেস, এইটার দোপাট্টাও এত সুন্দর হবে। এই ড্রেসগুলা আমি জাস্ট একটা ক্লিয়ারেন্স সেলে দিব, যেহেতু আপনারা 580 টাকার ড্রেসের জন্য এত পাগল হয়ে গেছেন, তো এই জন্য আমি সাথে এই ড্রেসগুলোকে আপনাদেরকে একটা Offer ধরে দিয়ে দিব।
ভাই শোনেন, হ্যালো হ্যালো,
যারা যারা দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও এন্ড লাইভটাকে শেয়ার করে দেন। এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, এটা হচ্ছে দেখেন হাতার কাপড়, এটা হচ্ছে দেখেন আপনার ফ্রন্ট পার্ট।
আপনার ভাইয়ের কোনো কলের যদি বিশ্বাস করেন,
ভীষণ সুন্দর ফ্যাব্রিক হচ্ছে আপনার একদমই কটনের মধ্যে, হ্যাঁ।
দোয়া করে একটা বিয়ে করে আসেন।
আর এইটা এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। যার যার যেটা লাগে আপনারা আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। ওয়াও, এটার গলার ডিজাইন, হাতার ডিজাইন আর দোপাট্টার ডিজাইন দেখে জাস্ট পাগল হয়ে যাবেন। এইটাকেও ক্রেজি প্রাইসে নেবেন, আমি জাস্ট ক্লিয়ারেন্স সেলে দিব। যারা যারা দেখতেছেন, ও আর যে ফার্স্ট কমেন্ট করবেন একটু কমেন্ট করেন, ফার্স্ট কমেন্টকারীকে আমি 300 টাকা Discount গিফট কার্ড দিব। যে সবার আগে কমেন্ট করবে তাকে 300 টাকা Discount গিফট কার্ড দিব। এবং লাইভটা শেয়ার করে লিখবেন অল ডান। লাইভটা শেয়ার করবেন, নিজের আমার লাইভে একটা করে লাভ রিঅ্যাক্ট দিবেন, লাইভটাকে শেয়ার করে দিবেন, তারপরে লিখবেন অল ডান, 300 টাকা Discount গিফট কার্ড দিব। ওকে, আর যে সবার আগে কমেন্ট করবে তাকেও 300 টাকা Discount গিফট কার্ড দিব। দেখি কে সবার আগে কমেন্ট করছেন, আমি একজনেরও কোনো কমেন্ট দেখতে পাচ্ছি না। যারা যারা দেখতেছেন, আল্লাহ এই ড্রেস দেখছেন আর দোপাট্টা দেখছেন, এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির একটা কটন কামিজ। দেখেন দোপাট্টা দেখেন আপু, আমি এগুলা জাস্ট ক্লিয়ারেন্স সেলে দিতেছি, যেহেতু আমাদের বৃহস্পতি শুক্র শনি আওলা জাওলা মেলা হবে খুলনা, উত্তরা এবং মিরপুর ব্রাঞ্চে। বৃহস্পতি শুক্র শনি, বৃহস্পতি শুক্র শনি উড়াধুরা মেলা হবে খুলনা ব্রাঞ্চ, মিরপুরের ব্রাঞ্চ এবং উত্তরা ব্রাঞ্চে। ঠিক আছে, উত্তরাবাসী দেখা হবে। আচ্ছা, যার এটা লাগে সে এটাকে নেন। এই কালারটা এত সুন্দর, ড্রেসটা এত সুন্দর। আপনারা যারা 580 টাকার ড্রেসগুলোর জন্য পাগল হয়েছেন ওইগুলোও নেন, সাথে এগুলো অর্ডার করে দেন। আর আপনারা যার যেটা লাগে, দেখছো এই ড্রেসগুলো কি মিস্টেক করছো, এইটি না, কালকের যে 5টা কালার, এটা ঠিক করতে হবে,
হুম হুম হুম। এটা কি বাড়াই দেবো পরে লাগে নাকি এখন কি করবে এটা?
এইটি না। আচ্ছা, ওইটি আরো কালার বাকি আছে, ওইটি আসুক তারপর একসাথে করবো না।
করতে পারছে এই যে যেগুলো।
হ্যাঁ, এটা যদি কারো লাগে সে এইটাকে নেন। অনেক সুন্দর নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। নাম দিবেন, ঠিকানা দিবেন, মোবাইল নাম্বার দিবেন। ওকে, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। যার যেটা লাগে সে এইটাকে এখনই অর্ডারটা কনফার্ম করে দিবেন। ওকে আপু, এটা হচ্ছে সালোয়ারের কাপড়, কামিজটা দেখছেন, এটা কে কে নিতে চান কমেন্ট করেন। ফার্স্ট কমেন্টকারীকে আমি 300 টাকা Discount গিফট কার্ড দিব। আমি এখন পর্যন্ত 1600 1700 আপু জয়েন করেছেন, কিন্তু আমি একটা মানুষের কোনো কমেন্ট দেখতে পাচ্ছি না। কেন পাচ্ছি না? কমেন্ট কি আসতেছে না? ফেসবুকে কি সমস্যা বুঝতেছি না, একটা কমেন্টও আসতেছে না আমার লাইভে।
মোবাইল নিয়ে আসবো না?
হ্যাঁ না না আছে, এখানে আছে, এই যে ওখানে।
মোবাইলটা নেই,
সো কেউ কি লাইভটাকে শেয়ার করে দিবেন? এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। লাইভটাকে শেয়ার করবেন, নিজের আইডিতে লাভ লাইক ওয়াও দিবেন, লিখবেন অল ডান। হ্যাঁ, তারপর লিখবেন অল ডান। এটা হচ্ছে দেখেন আপু দোপাট্টার যে ডিজাইন, দোপাট্টাটা পুরা এইরকম এমব্রয়ডারি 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 করা। ফ্যাব্রিক হচ্ছে একদম সফট একটা, এটা হচ্ছে আপনার সিল্ক এবং কটন মিক্সড একটা ফ্যাব্রিক। আর সালোয়ারের কাপড় পিওর কটন, কামিজটা পিওর কটন। যার লাগবে এখনই চোখ বন্ধ করে অর্ডার করে দিতে হবে, চোখ বন্ধ করে অর্ডার করে দিতে হবে, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে। সানভিস বাই টনিতে। এই হচ্ছে কামিজ, ফ্রন্ট ব্যাক হাতার কাপড়। ওকে, এরপরে আসেন, আমি এইটা একটু রাখতেছি। আমি জাস্ট এই ড্রেসগুলো আপু এক পিস দুই পিস করে আছে। আমি যেহেতু 580 টাকায় ওই ড্রেসগুলো আপনাদেরকে দিছি, আমি এগুলোকেও ডিসকাউন্টে দিয়ে দিব। সো এইটা হচ্ছে দেখেন দামি কটন, যারা দামি কটন পছন্দ করেন, এটার গলার ডিজাইন দেখেন কি সুন্দর, আর এইরকম করে জিরো সিকোয়েন্সের কাজ করা আছে, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। আর এইটা হচ্ছে দেখেন ড্রেসের দামান। ওয়াও, অনেক আপুরা জয়েন করতেছেন কি ঠিকই, কিন্তু আমি কারো কোনো কমেন্টই দেখতে পারতেছি না। কেন আমি বুঝলাম না, আজকে কি কমেন্টের মধ্যে ঠাডা পড়ছে? আমার পরা ড্রেসটাও আপু আমি আপনাদেরকে দেখাই দিব। হ্যালো, লিফটের 5-এ
সমস্যা আছে।
অ্যাড্রেসটা দূরে যায় বলে আসো তো।
আচ্ছা ঠিক আছে।
এটা যদি কারো লাগে সেইটাকে নেন। আপনার এইরকম সুন্দর করে এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা, কারো যদি এটা লাগে সেইটাকে নেন। হ্যাঁ, ফ্রন্ট ব্যাক হাতার কাপড়। ওকে, ফ্যাব্রিক হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির কটন। আমি কারো কোনো কমেন্টই দেখতে পারতেছি না, কি হয়েছে আবার ফেসবুকের বুঝতেছি না। ফেসবুক বড় জ্বালানিটা চালায়। এই ড্রেসটার কেনা প্রাইসটা একটু আমাকে দাও, একদম কেনা লাস্ট প্রাইসে দিয়ে দিব। এটার কেনা প্রাইসটা ইয়া থেকে বের করতে বলো, ওই যে সফটওয়্যার থেকে বের করতে বলো একদম। এটার আরে বেটা 2180 তো এটার সেলিং প্রাইস, 2180 এটা হচ্ছে রেগুলার প্রাইস, এটার কেনা প্রাইসটা বের করতে বলো। আচ্ছা, এটাকে একদম কেনা প্রাইসে দিব, যা লাগে সেইটাকে নিয়ে নেন। অনেক সুন্দর একটা ড্রেস মাশাআল্লাহ। এটা হচ্ছে দেখেন কামিজ এবং দোপাট্টা। 2180 টাকার এই ড্রেসটা আমি এখন আপনাদেরকে এমন প্রাইসে দিব, আপনি দেখার সাথে সাথে বলবেন আপু এত কম প্রাইসে তুমি কিভাবে দিছো। 2180 টাকার এই ড্রেসটা কে কে নিতে চান, নাম দিবেন, ঠিকানা দিবেন, মোবাইল নাম্বার দিবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। অনেক আপুরা জয়েন করতেছেন, লাইভটাকে প্লিজ শেয়ার করে দেন। এটার ইয়েলোটা নিবেন নাকি এইটা নিবেন নাকি কোন কালারটা নিবেন, জাস্ট ডিসাইড করে ফেলেন আপু। আজকে আমাদের পেজে একদম আগুন লাগে গেছে, গরম গরম সেল চলতেছে আজকে। এই হচ্ছে দেখেন কামিজ, দোপাট্টা এইরকম সুন্দর করে এমব্রয়ডারি করা, দেখছেন এমব্রয়ডারি ডিজাইন, ফিনিশিং দেখছেন কি সুন্দর, যেমন সুন্দর কামিজ অমন সুন্দর দোপাট্টা। এখানে সালোয়ারের কাপড় দেওয়া আছে।
কি যে ভীষণ সুন্দর কালেকশন আপু, ওয়াও। এইটা যার লাগবে সেটাকে জাস্ট স্ক্রিনশট নেন। এইটার অনলি তিনটা কালার হবে আপু, আপনি জাস্ট দেখে নেন, এটা যা লাগতেছে সেটাকে নেন। কাপড় যদি ভালো না হয় আপু আমাকে কমেন্ট করবেন। এইটার কাপড় আপু 100-তে 100, 100% প্রিমিয়াম কোয়ালিটির কটন, এত সফট আর তুলতুলে। যাই হোক, এটার আমি ইয়েলো দেখাইছি, এই কালারটা দেখাইছি, আর একটা কালার আমি দেখাচ্ছি। আপনার যার যেই কালারটা লাগে, এগুলো আমি রিপিট করবো না আপু, কারণ এগুলো আমার কাছে কোয়ান্টিটি নাই, আমি কেনা দাম থেকে কমে ধরে আপনাকে দিয়ে দিব। সো যারা এটা আগে মিস করছেন এখন এটাকে মিস করেন না। এইটা আপনার দেখেন গলার ডিজাইনটাই এই পর্যন্ত এমব্রয়ডারি আর জিরো সিকোয়েন্সের কাজ করা। আর এটা দেখেন আপু দামানটা এত সুন্দর এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ। আল্লাহ রে কি ভীষণ সুন্দর কালার, এক একটা কালার দেখে কলিজা ঠান্ডা হয়ে যেতেছে আপু, এত সুন্দর সুন্দর কালার। এটা হচ্ছে ফ্রন্ট, এটা হচ্ছে দেখেন ব্যাক, আর নিচের দিকে হাতার কাপড়টা দেওয়া আছে। এক দেখায় পছন্দ হবে এই ড্রেস কে কে নিতে চান আমাকে খালি কমেন্ট করেন। 2180 টাকার এই ড্রেস আমি আপনাকে কত টাকায় দিব? আজকে 580 টাকার ড্রেসের দুইটা লাইভ করছি, আপনারা কি লাইভগুলো দেখছেন? এটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টার ডিজাইন, আহা এত সুন্দর করে এমব্রয়ডারি করা। এই ড্রেসের কোয়ালিটি, দোপাট্টার ডিজাইন সবকিছু দেখে নেবেন। Price is very reasonable. এটাও আমি ডিসকাউন্টে দিব। আরো একটা ড্রেস আছে যেটা আমি ডিসকাউন্টে দিব। সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন, হ্যাঁ সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন, যেহেতু আমি ক্লিয়ারেন্স সেলে দিব। এটার আমি প্রাইস বলতেছি, যার যেটা লাগে জাস্ট একবার দেখবেন আপু, অর্ডার করে দিবেন। এইটার কালার গুলা জাস্ট ওয়াও ওয়াও কালার আপু, এক একটা কালার। আমি দেখি একটু কমেন্ট পড়তে পারতেছি কিনা। হ্যাঁ, অনেকদিন ধরে অপেক্ষায় অবসান আপনার সাথে দেখা করতে বরিশালবাসী, নাইমা সুলতানা। হ্যাঁ হ্যালো বরিশালবাসী, ভালোবাসি। 19 তারিখ 20 তারিখ বরিশাল মেলা, 19 তারিখ 20 তারিখ বরিশাল মেলা। দেখছেন দোপাট্টার ডিজাইন, ও মাই গড কি নাইস একটা ড্রেস, নাইস দোপাট্টা। অনেক কাপড় আমাকে জিজ্ঞাসা করবেন আপু বডিতে কত কাপড় হবে, দেখেন কত কাপড় হবে, দেখছেন যত খুশি এটাতে কাফতান বানানো যাবে, এত কাপড় দেওয়া আছে, এত কাপড় দেওয়া, যত খুশি বডিতে বানাবেন। ইভেন তো এটার সালোয়ারের কাপড়টা খুব প্রিমিয়াম কোয়ালিটি। এটা হচ্ছে ব্যাক পার্ট। এই ড্রেসটার আমি এটাও কেনা প্রাইসে দিব। এটার সেম প্রাইসের আরেকটা ড্রেস আছে, সেম প্রাইসের আরেকটা ড্রেস আছে এই ড্রেসটা, এটাও কটনের উপরে বাট সেম প্রাইসের। হ্যাঁ এটাও হচ্ছে কটনের উপরে বাট সেম প্রাইসের। এই ড্রেসের দামানের ডিজাইন দেখেন, আল্লাহ এটার দামানটা কি সুন্দর আপু, জাস্ট দেখেন এই ড্রেসের দামানের ডিজাইনটা দেখেন, ওয়াও কি ভীষণ সুন্দর। এটাও তুলতুলা কটনের উপরে। এই ড্রেসগুলো আমি আপনাকে জাস্ট একটা ক্লিয়ারেন্স সেল একটা দাম ধরে দিয়ে দিব, কে পাবেন আমি জানি না, তবে যে আগে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন আমি তাকে দিব। এই হচ্ছে দেখেন কামিজ, আর কামিজের দামানটা দেখেন, কামিজের গলা দেখেন, কামিজের নিচের দিকের ডিজাইন দেখেন, কামিজের স্লিভস দেখেন, ও মাই গড কামিজের স্লিভস দেখেন, এইটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট। ওয়াও, ভীষণ সুন্দর একটা collection. This is your beautiful back part, মাশাআল্লাহ। এটা হচ্ছে গ্রিন কালারের উপর আছে এন্ড এটা হচ্ছে দেখেন আপনার ফ্রন্ট পার্ট। ওয়াও, এক্সিলেন্ট সুন্দর একটা কালেকশন। ওফো, এক দেখাই ভালো লাগতেছে আপু, এক দেখাই ভাল লাগছে। এটা হচ্ছে দেখেন দোপাট্টা, কোটার উপরে আছে দোপাট্টাটা, ভীষণ রকমের সুন্দর একটা দোপাট্টা, এমন সুন্দর দোপাট্টা দেখেন। দোপাট্টা হচ্ছে কোটার উপরে এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, দোপাট্টাটা জাস্ট কোটার উপরে এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। এটা হচ্ছে দামানটা, কোটা এরকম এমব্রয়ডারি করা, কাটওয়ার্ক করা, সিকোয়েন্স বসানো। আল্লাহ আপু, এক দেখাই নিয়ে নেন, এক দেখাই, কি যে ভীষণ সুন্দর, কি যে ভীষণ সুন্দর কালেকশন। এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটার প্রাইস কত দিব বলেন? একদম কেনা প্রাইসে এই ড্রেসটা দিয়ে দিব। এটা কিন্তু আপনি সব জায়গায় পরে যেতে পারবেন, অফিস গোয়িং আপুরা অফিস থেকে শুরু করে সব জায়গায় পরে যেতে পারবেন। খুবই কোয়ালিটিফুল একটা কাপড়, একদমই কটনের মধ্যে। যারা এইরকম ড্রেস পছন্দ করেন, এটার আপনার এমব্রয়ডারি ফিনিশিং সবকিছু দেখে নেন। আগের তিনটা কালার আর এই ডিজাইনটা সবগুলো একই প্রাইস আমি দিব, আমি জাস্ট একটা দাম ধরে ছেড়ে দিব। অনেক সুইটহার্ট আপুরা আমার লাইভে জয়েন করেছেন, আপনাদেরকে জাস্ট অনেক অনেক ভালোবাসা। হ্যাঁ, এটা হচ্ছে দেখেন, এটা কোন কালার, এটা কবে এসেছে?
আজকে আজকে আসছে। হুম।
ওটা বাদ দাও এখন। এটা হচ্ছে দেখেন আপনার ড্রেসের হাতা, অনেক অনেক সুন্দর, একদম ওয়াও ওয়াও কালেকশন। এটা হচ্ছে দেখেন ড্রেসের দামানটা, এত সুন্দর দামান এমব্রয়ডারি করা। এটা হচ্ছে দেখেন ড্রেসটা এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। মানে প্রত্যেকটা আপু, যতজন আপু আমার লাইভ দেখবে ততজন আপুর পছন্দ হবে। ওকে, এত সুন্দর কালেকশন আপু, এই ড্রেসটা জাস্ট দেখেন। ও মাই গড, কি যে ভীষণ সুন্দর একটা কালেকশন। আরেকজনের না আনলে তুমি আমারটার ভিডিওটা কেমনে বানাইবা? এইটা যদি কারো লাগে সে এইটাকে দেখেন, কি যে সুন্দর একটা কালেকশন।
আপু ডাকবো?
হ্যাঁ,
আপু ডাকবো।
না না না, অন্য কাউরে রাখো। এইটা হচ্ছে দেখেন আপনার কামিজ এবং দোপাট্টা। ওয়াও, এইটা দেখেন আমার গায়ের মধ্যে এইভাবে ধরছে, কি কোয়ালিটিফুল, কি সুন্দর লাগতেছে, কি ভীষণ সুন্দর কালেকশন। এইটাও আমি যেই প্রাইসে দিব ওইটাও সেই প্রাইসে দিব। দেখে ওটার সফটওয়্যার থেকে এটা কেনা প্রাইসটা বের করছো, এটাও 2180, ওইটাও 2180, আমি জানি।
হুম।
হ্যাঁ, আমি জাস্ট এখন ওই যে সেলিং প্রাইসটা দিয়ে কেনা প্রাইসটা দিয়ে দিব। সেলিং প্রাইস 2180, আমি জানি এটা রেগুলার প্রাইস।
দিয়ে দেন।
আচ্ছা, এটা যদি কারো লাগে সে এটাকে দেখেন, অনেক সুন্দর, অনেক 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 জোস।
একটা কুচি বানাইলে হবে
এটা যদি পছন্দ হয় আপনি জাস্ট এটাকে স্ক্রিনশট নেন। আমি এটার প্রাইসটা বলে দিতেছি। এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। ওয়াও আপু, কোটার উপরে এত সুন্দর দোপাট্টা, এটার কাপড়টাই অনেক সফট। আর পুরো ড্রেসে দেখেন এরকম করে এমব্রয়ডারি করা আছে। Price is very reasonable. Only কয় টাকার জন্য দিছি? কেনা যেটা কয় টাকা দিছো দেখে, কেনা হইছে অনলি এই ড্রেসটা দেবেন। দেখো ওই বেটা মনে হয় আসছে। অনলি এই ড্রেসটা নিবেন শুধুমাত্র। ফোনটা রিসিভ করো, ব্যাক কল কোথাকার।
ও।
হ্যালো, দাও।
আমাকে দাও।
এটা যদি কারো লাগে সেইটাকে নেন, আপনি এইটা নেন, আর ফার্স্টে যে ডিজাইনটা দেখাইছি ওইটা নেন, যেটাই নেন প্রাইস পড়বে শুধুমাত্র 1580 করে। 2180 টাকার ড্রেস আমি 1580 টাকা লস প্রাইসে ছেড়ে দিয়েছি। যারা নেওয়ার, যারা কোয়ালিটিফুল ড্রেস পছন্দ করেন এক দেখায় নিয়ে নেবেন, যা লাগে সে নিয়ে নেবেন। আর এইবার আসেন আমি আমার পরা ড্রেসটা আপনাদেরকে দেখাই দিব। আমার পরা এই সুন্দর ড্রেসটা, এটার কালারটা এত সুন্দর, এত স্ট্যান্ডার্ড একটা কালেকশন। যারা এইরকম কালেকশন পছন্দ করেন, এই সবগুলো তো একই।
হুম।
কারে আইতে কইছো? সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন আপু। আমার পরা ড্রেসটা এত বেশি সুন্দর, এটার দোপাট্টাটা আপু এত বেশি সুন্দর। সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। 580 টাকার আপু আজকে 4000 পিস ড্রেস দিছি, 4000 পিস ড্রেস দিছি আমি। কই কেউ আসে না কেন?
আপনি কথা বলতে থাকবেন।
4000 পিস ড্রেস দিছি আমি আজকে 480, সরি 580 টাকার 4000 পিস ড্রেস দিছি আপনাদেরকে। সবাই জাস্ট ক্রেজি হয়ে গেছে 580 টাকার ড্রেসগুলো পেয়ে। এই জন্য আমি এই ড্রেসগুলোকেও ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি, দামিগুলা একদম কেনা প্রাইস থেকে কমে, যেন একসাথে সবাই নিয়ে নিতে পারেন। আর এই ড্রেসটা তো আমি অনেকদিন ধরে পরবো পরবো করতেছি, কিন্তু এটার কোয়ান্টিটি নাই দেখে আমি এটা পরতে পারি না। আর এই ড্রেসের কালারটা এত ভীষণ সুন্দর যে সবাই এটাকে অনেক অনেক পছন্দ করবে। মাশাআল্লাহ, অনেক জোস একটা কালেকশন। হ্যাঁ, অনেক সুন্দর একটা কালেকশন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এক দেখায় আপু আপনাদের পছন্দ হবে। আমার পরা ড্রেস আর এটার কালার জাস্ট ওয়াও আপু, ওয়াও কালার, ওয়াও ডিজাইন, যার যার এটা লাগে একদমই ওয়াও, চারিদিকে শুধু ওয়াও, রাইট? এন্ড এই ভীষণ সুন্দর ড্রেসটা,
একটু রুমে দেবো, একটু রুমে দেবো।
হ্যাঁ হ্যাঁ, ওর বিকাশ নাম্বারটা নাম বিকাশ করে দিয়েছে যে কাত হয়ে গেছে কেন, ও কাত করে আনছে কেন?
এটা ওই পরে অবশ্য।
দরজাটা করে দাও প্রেশারকে। কে পোলাপান কে একটাও আসে না কেন?
আপু আসলো
রিয়াদা এটা কোনো কথা? আমি লাইভে দাঁড়িয়েছি, তোমরা কেউ নাই,
এই জন্য
নিচে কোনো পোলাপান নাই?
না, বাইরে বিকাশ নাম্বার তো দাঁড়ায় আছে,
আসো, বিকাশ নাম্বারটা নাও।
সলভ করে দেয়।
আমার ফোন কই?
ফোনটা এই যে মামা একটু খাই তো।
জাস্ট বিকাশ নাম্বারটা উঠায় নিয়ে এসো। ওকে, সো যার এটা লাগে সে এটাকে নিয়ে নেবেন। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, আর অ্যামাউন্টটাও টোটাল কত, টোটাল কত সেটাও জেনে নাও। আরে খোদা, লাইভের মধ্যে ফুড পান্ডার বিল দেওয়া লাগে। আচ্ছা আচ্ছা, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমার পরোটা দেখাইতেছি। দূর, আমি ঢুকবো বিকাশে, ঢুকতেছি ফুড পান্ডায়। যার এটা লাগে সে এটাকে নিয়ে নেন, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দেন, আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করেন। আর আমার পরা ড্রেসটা এত স্ট্যান্ডার্ড, এত কোয়ালিটিফুল, যে দেখবে তারই পছন্দ হবে।
যে দেখবে তারই পছন্দ হবে। অনেক অনেক সুন্দর একটা কালেকশন। আর এই কালেকশনটার আপনার কালারগুলো আমি একটু আপনাদেরকে দেখাই দিই। দেখেন এটা টোটাল কয়টা কালার? টোটাল চারটা কালার। হ্যাঁ, টোটাল চারটা কালার, ভীষণ সুন্দর সুন্দর চারটা কালার, একটার চেয়ে একটা কালার কিন্তু বেশি সুন্দর। ওয়াও, কি সুন্দর কালেকশন দেখছেন আপু আমার হাতে কি সুন্দর সুন্দর কালারগুলা। আমি কারো কোনো কমেন্ট কেন দেখতে পারতেছি না, মেজাজটা এমন খারাপ লাগতেছে আজকে। ফেসবুকের হইছেটা কি, একটা মানুষের কমেন্ট দেখতে পারতেছে না। শুভ নাম্বার নিছো?
ঠিক আছে,
কত টাকা
একটা কাজ করেন ভাই,
1530 টাকা।
খরচ সহ?
খরচটা আপনার বিকাশ থেকে সেট করা যায়, সেট করে যা হয়
ঠিক আছে, দেখো বেটা কি বলে, ওই নাম্বারটা আমাকে জাস্ট পাঠাও। দূর শুভ, লেট করতেছো। হ্যাঁ দেখো তো কি বলে।
খুচরা টাকা তো উত্তোলন করতে পারবো না আমি, ঠিক আছে?
হুম হ্যাঁ
আপনি একটা কাজ করেন, 1535 টাকা দিয়ে দিবেন।
35 বরাবর।
1535 প্লাস কস্ট।
আমি তো সেটাই বললাম, ঠিক আছে, ওকে।
না না না, আচ্ছা আজকে আসলে ফেসবুকের কি হয়েছে আপু আমি বুঝতেছি না। আমার পরা ড্রেস আর এটার হচ্ছে যে কালারগুলো ভীষণ রকমের সুন্দর, একটার চেয়ে একটা বেশি সুন্দর। এন্ড এটা যদি কারো লাগে সে জাস্ট নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। হ্যাঁ,
1 2।
এই ড্রেসের কালারটা এত সুন্দর, এত সোবার। আর এটার এই যে দেখেন একটা দুইটা, আর ও বাই the way এটা তো আমি পরেছি। আর এই একটা কালার খুব স্ট্যান্ডার্ড একটা কালেকশন, যারা এইরকম স্ট্যান্ডার্ড কালেকশন পছন্দ করেন গ্রিনটাকে দাও। গ্রিনের মধ্যে দুই রকমের আসছে, হ্যাঁ এটা হচ্ছে গ্রিনের মধ্যে দুই রকম আসছে, মানে এটা একটু লাইট গ্রিন বা আপনি প্যারট গ্রিন টাইপের একটা কালার, খুবই সুন্দর, বা লাইট অলিভ কালারও বলতে পারেন। এটা হচ্ছে দেখেন স্লিভসের ডিজাইন, ড্রেসের ফ্যাব্রিক হচ্ছে পিওর অর্গানজার উপরে, দামি ফ্যাব্রিক, দামি ড্রেস। এটা হচ্ছে দেখেন পুরোটা এরকম করে কাজ করা। যারা এইরকম পার্টি ড্রেস কিনেন এবং পরেন, আপনাদের আসলে আপু আইডিয়া আছে না এইরকম ড্রেসের প্রাইস কিরকম হয় না? এইগুলা ড্রেস যারা কিনেন প্রত্যেকের কিন্তু আইডিয়া আছে যে এরকম ড্রেসের প্রাইস কত হয়। এই সালোয়ার আর ইনারের কাপড়টা দাও, একই সাথে সালোয়ার এবং ইনারের কাপড়টা সহ দেওয়া আছে। That means এই ড্রেসটা হচ্ছে আপু কি 4 পিস, রাইট? সো আমি এটাকে যদি একটু এইভাবে ধরে দেখাই তাহলে আপনারা আরো বেটার বুঝতে পারবেন। আমি ইনারটা সহ এইভাবে ধরে দেখাচ্ছি, দেখেন এখন কালারটা পুরো ফুটে উঠেছে। সো এই যে দামি কালেকশনটা সালোয়ার এবং ইনারের কাপড় সহ, এটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টা, এবং প্রত্যেকটা দোপাট্টার নিচের দিকে টার্সেল দেওয়া আছে। লোক, দোপাট্টার নিচের দিকে টার্সেল দেওয়া আছে। এগুলা আপনার হচ্ছে আপনার 4 পিস কালেকশন। দোপাট্টাটা এত সুন্দর ফিনিশিং দিয়ে আপু এমব্রয়ডারি করা। এটার যে দেখেন টার্সেল গুলা দেখেন, যারা একটু এরকম কোয়ালিটিফুল দামি কালেকশন পছন্দ করেন তাদের জন্য হচ্ছে এটা। এটার ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে দেখেন স্লিভসের ডিজাইনটা। ওয়াও আপু, এই যে ড্রেসটা মাশাআল্লাহ এত সুন্দর, দেখেন এমব্রয়ডারি আর সিকোয়েন্সের কাজ দেখেন। আবার এটা পুরোটাই এরকম করে এমব্রয়ডারি করা। এটা হচ্ছে দামানটা, এটা হচ্ছে দেখেন স্লিভসের ডিজাইনটা খুব সুন্দর। ইনারের কাপড়টাকে দিবে। এটা হচ্ছে দেখেন সালোয়ার এবং ইনারের কাপড় সহ 4 পিস একটা কালেকশন। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেস হচ্ছে সালোয়ার এবং ইনারের কাপড় সহ। হ্যাঁ, 4 পিস। তো যার এই কালারটা লাগতেছে সে জাস্ট এই কালারটাকে দেখেন। I think প্রত্যেকটা কালার অনেক পছন্দ হবে। এটার দোপাট্টাটা দাও, অনেক সুন্দর। হ্যাঁ, এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেন। এই হচ্ছে দেখেন আপনার ড্রেস এবং দোপাট্টা। এন্ড এইটা আপনি নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে এখনই আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এরপর আসেন আমি এটার আরেকটা সুন্দর একটা কালারে যাচ্ছি। এন্ড এটা হচ্ছে দেখেন আপনার গ্রিন কালার। ওয়াও, এটা হচ্ছে দেখেন আপনার আমার পরা ড্রেসটারই আরেকটা জোস একটা কালার। হ্যাঁ, তুমি ওনাকে বলতে পারলে না যে আপনি নিচে নেমে যান, দিতেছে আপনি যেতে যেতে 2 মিনিট লাগবে।
বলেছে।
এটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টাটা অনেক অনেক নাইস, এরকম সুন্দর করে এমব্রয়ডারি করা। দেখেন ওয়াও, ড্রেসটাও খুব সুন্দর। এটা হচ্ছে গ্রিনের মধ্যে আরেকটা শেড। হ্যাঁ, গ্রিনের মধ্যে দুইটা শেড দেখিয়েছি, এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা শেড। এখানে দেখেন একসাথে সালোয়ার এবং ইনারের কাপড় দেওয়া আছে। আর এই ড্রেসের কালারটাও ভীষণ সুন্দর। এটা হচ্ছে হাতার কাপড়। আর এটা হচ্ছে দেখেন ড্রেসের নেক থেকে শুরু করে পুরো ডিজাইনটা ভীষণ রকমের সুন্দর। আর এই ড্রেসের উল্টা পাশের ফিনিশিংটা আপু একটু আমি আপনাদেরকে দেখাই দিব। এই ড্রেসগুলো এত কোয়ালিটিফুল আপনার, that's why এই ড্রেসগুলো সবাই অনেক পছন্দ করে। আর এই কালারটা তো আমি পরেই আছি। আর এটা ৪,৫০০ টাকার একটা ড্রেস। দেখছেন এটা স্লিভসের ডিজাইন, আমি এটা পরেই আছি। এইটার যে ফিনিশিংটা দেখেন, পুরো ড্রেসটা কি যে অদ্ভুত রকমের সুন্দর। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভীষণ সুন্দর, ফিনিশিংও ভীষণ সুন্দর। এখানে সালোয়ার এবং ইনারের কাপড় দেওয়া আছে। And this is your beautiful dupatta. And এই ৪,৫০০ টাকার ড্রেস এখন Offer প্রাইসে পাচ্ছেন অনলি কত টাকা?
2200।
২,২৮০ টাকা, ২,২৮০ টাকা। সো যার এটা লাগছে সেটাকে এখনই স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দেন। দেখো তো রিয়াজ,
দাঁড়ায় স্যার, একটু বাইরে আমি দিয়ে যাচ্ছি।
কত টাকা দিতে বলছে?
1530 খরচ সহ 50 60।
তারপর এটা একটা পাগল। হ্যাঁ, টাকা কি কেউ মাইরে দিবে? 1500 কত
1560 টাকা দিয়ে।
যেতে বলো।
ডান ডান ডান।
এইটা যদি কারো লাগে সেটাকে নেন, অনেক অনেক সুন্দর। And price is very reasonable. Only এই সুন্দর কালেকশনটা, আমার পরা এই সুন্দর ড্রেসটা শুধুমাত্র নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। হ্যাঁ হ্যাঁ, এইটা যদি কারো লাগে সেইটাকে নেন, এখনই নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করবেন। And price is very reasonable, only ২,২৮০ টাকা।
2200।
সো এই যে সুন্দর কালেকশন যা লাগে। আর আনফরচুনেটলি আমি এই লাইভে একটা মানুষেরও কমেন্ট দেখতে পারি নাই। আমি আপনাদেরকে ছবি তুলে দেখাই যে আমার এখানে কি শো করতেছে।
দেখেন আমার লাইভে কোনো একটা কমেন্টও শো করে না, জাস্ট লুক, একটা কমেন্টও শো করে না, কোনো কমেন্ট শো করতেছে না। কি জন্য হয়েছে আজকে ফেসবুকের? আপনারা হয়তো অনেকে ভাবতে পারেন যে আমি হয়তো ইচ্ছা করে কোনো কমেন্ট করিনি, বাট ফেসবুকের কি জন্য হয়েছে একটা কমেন্টও শো করতেছে না, কারো কোনো কমেন্ট আমি দেখতে পারতেছি না। তো যাই হোক, এই লাইভটাতে মনে হয় সমস্যা হয়ে গেছে, নেক্সট লাইভে দেখা হবে। আমি আবার ঘন্টাখানেক পরে 12:30টার দিকে আরেকটা লাইভ দিব না, দেখি এই লাইভে আমি একটা মানুষের উপর কমেন্ট দেখতে পাই নাই। যার যেটা লাগে সেটাকে নিয়ে নেন, আমি কারো কোনো কমেন্ট না পড়তে পারলে লাইভ করে মজা নেই। নেক্সট লাইভে দেখা হবে আপু, আল্লাহ হাফেজ।